আসলে ইঞ্জিনিয়ারদের জন্য টিভি চ্যানেল খুবই প্রয়োজন এবং এটা অনেক আগে হওয়া উচিত ছিল, কারণ ইঞ্জিনিয়াররা দেশের উন্নয়ন কর্মকাণ্ড করে থাকে। আমরা দেখি সাধারণ ত্রুটি বিচ্যুতি হলে সেটা ইঞ্জিনিয়ারদের উপর প্রচণ্ড আকারে দোষারোপ করা হয়। আর ইঞ্জিনিয়ার যারা আছেন এরা এত পরিশ্রম করে দেশের যত জটিল স্থাপনা উন্নয়নের যে কর্মকাণ্ডটা তারা করে থাকেন তার কিন্তু প্রশংসা আমরা কোথাও দেখি না, বরঞ্চ সাধারণ কোনো ত্রুটি পেলে এটা নিয়ে ফলাও করে, এটা আমি মনে করি ইঞ্জিনিয়ারদের প্রতি একটা ইনজাস্টিস করা হয়। এবং এই দি ইঞ্জিনিয়ার্স টিভির মাধ্যমে ইঞ্জিনিয়ারদের উন্নয়ন কর্মকাণ্ডগুলা সঠিকভাবে জনসমক্ষে প্রকাশ করা হবে, এই আশা আমি করছি।
স্যার, the engineers একটা টিভি আত্মপ্রকাশ করতে যাচ্ছে 7ই মে ইঞ্জিনিয়ার্স ডেতে। এই টেলিভিশন চ্যানেলের কাছে আপনার কি কি প্রত্যাশা?
The engineers TV engineers day উপলক্ষে দি ইঞ্জিনিয়ার্স টিভি আত্মপ্রকাশ এটা অত্যন্ত আনন্দের বিষয়, কারণ এই জন্য এটার যে উদ্যোক্তা আমি প্রকৌশলী শেখ তাজুল ইসলাম তুহিনকে ধন্যবাদ জানাবো। এটা একটা সাহসী পদক্ষেপ, কারণ ইঞ্জিনিয়াররা আমরা আত্মকেন্দ্রিক বলতে প্রচার বিমুখ, আমাদের প্রচার কিন্তু আমরা নিজেরা করতে পারি না, এটা হয়ও না। যার জন্য যারা বাস্তবিক খুব কম কাজ করে তারা কিন্তু অনেক কথা বলে, অনেক কিছু বলার চেষ্টা করে। আর ইঞ্জিনিয়ারদের মানব জাতি বা মানব ইতিহাস যদি আমরা চিন্তা করি, তার যে বিবর্তন, যত উন্নয়ন আসছে, সব কিন্তু ইঞ্জিনিয়ারদের পরিশ্রমের ফসল। এখনও পৃথিবীতে এই যে দেশের জনগণ আছে তাদের সকল সুযোগ সুবিধা এটা কিন্তু ইঞ্জিনিয়ারই প্রোভাইড করছে। তা সেই কারণে ইঞ্জিনিয়ারদের কর্মকাণ্ডগুলো এই টিভির মাধ্যমে জনসমক্ষে সমাজে প্রচারিত হবে, এই প্রত্যাশা আমি করছি। এবং সেটা একটা অত্যন্ত সাহসী এবং সুন্দর উদ্যোগ। আমি এই টিভির ভবিষ্যৎ সাফল্য কামনা করছি।
আজকের বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে আজকে শুধু দেশেই না, সারা বিশ্বের যত উন্নয়ন সবগুলোই কিন্তু বিজ্ঞান, প্রযুক্তি এবং প্রকৌশল রিলেটেড। সুতরাং এই প্রকৌশল এবং প্রযুক্তিকে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই ইঞ্জিনিয়ার্স টিভির দরকার আছে বলে আমি মনে করি।
বাংলাদেশে যেভাবে এখন উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নের তো মূল কারিগর হচ্ছে, নেপথ্যের কারিগরই হচ্ছে প্রকৌশলীরা। কিন্তু আমরা তো কোথাও দেখছি না যে প্রকৌশলীদের এই যে এত বড়, তারা নেপথ্যে এতগুলো কাজ করে যাচ্ছেন, তাদের কথা কোথাও বলা হচ্ছে সেভাবে। সুতরাং যদি এরকম একটি টেলিভিশন চ্যানেল আসে, হোক সেটা অনলাইন, আমার মনে হয় যে প্রকৌশলীদের জন্য শুধু নয়, এটি তাহলে পরে দেশবাসী জানবে, দেশের উন্নয়নের কথা জানবে, তার সঙ্গে নেপথ্যে যারা কাজ করছেন তাদের কথা জানবে, এবং যাদের সঙ্গে জড়িত উৎসাহিত হবেন, প্রকৌশলীরা উৎসাহিত হবেন, হয়ে তারা আরও মনোনিবেশ করে কাজ করতে পারবেন। সুতরাং আমার মনে হয় যে এই বিবেচনা করলে এই ধরনের একটি চ্যানেল আসার প্রয়োজন এখন খুবই প্রয়োজন বলে আমার মনে হয়। ধন্যবাদ।
Thank you.
আমাদের প্রকৌশলীদের জন্য একটি টিভির অবশ্যই অপরিহার্যতা রয়েছে এবং যে কারণটা আমি এখানে বলবো সেটা হলো এই টেলিভিশনের মাধ্যমে আমাদের বিশেষ করে 21 শতকের প্রকৌশলীদের সামনে যে চ্যালেঞ্জ, অবকাঠামোগত উন্নয়ন এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে তাদের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের বিভিন্ন উৎকর্ষ সমস্যাবলী এবং যাবতীয় সমাধান এই টেলিভিশনে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে করা সম্ভব হবে।
অ্যাকচুয়ালি বাংলাদেশের জন্য এখন ইঞ্জিনিয়ারদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকার, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী, দেশের ইঞ্জিনিয়ারিং উন্নয়নের জন্য, দেশের বিশেষ করে দেশের জন্য উন্নয়নের জন্য তিনি কতগুলো প্রোগ্রাম নিয়েছেন, বিশেষ করে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য তিনি চেষ্টা করছেন। সাস্টেনেবল ডেভেলপমেন্ট করার জন্য এই গভর্নমেন্ট যত চেষ্টা করছে ইতিপূর্বে কেউ করে নাই, এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট করার জন্য ইঞ্জিনিয়ারদের ভূমিকার কোনো বিকল্প নেই। সুতরাং এটা করার জন্য এটা করতে গেলে এটা মানুষকে জানাতে হবে, ইঞ্জিনিয়ারদের ভিতরে তাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট করাইতে হবে এবং প্রফেশনাল ডেভেলপমেন্ট করার জন্য তাদের যে এক একজনের যে অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার একটা interchange and exchange of views তাদের ভিতর থাকা দরকার।
যে কোনো একটা জাতীয় ভিত্তিক ইস্যু, ইঞ্জিনিয়ারিং ইস্যু, যে জিনিসটা সাধারণ ইঞ্জিনিয়ারদের গোচরীভূত করা কিন্তু আজকে খুব বেশি প্রয়োজন, যা আমাদের বাংলাদেশের এই মুহূর্তে নাই। এবং বিশেষ করে অনেকগুলো কাজ ইঞ্জিনিয়াররা করছে, ভালো ভালো কাজ করছে অনেক অনেক জায়গায়, সে জিনিসগুলো কিন্তু আমাদের অনেক ইঞ্জিনিয়াররা জানে না। অনেক সেমিনার, সিম্পোজিয়াম, কনফারেন্স ইত্যাদি আমরা অর্গানাইজ করছি, সেখানকার ডিসিশনগুলো খুব খুব প্যারামাউন্ট ডিসিশন চলে আসতেছে, কিন্তু সেই জিনিসগুলো আমরা প্রচার করতে পারি না, প্রচার হতে পারি না। বিশেষ করে অনেকগুলো জাতীয় ভিত্তিক কতগুলো অর্গানাইজেশন, যেমন কোনো আমি যদি বলি আজকে দেশের জন্য জুট ইন্ডাস্ট্রি, জুট ইন্ডাস্ট্রি আমাদের শেষ হয়ে গেছে, অথচ এটা ইঞ্জিনিয়ারিং অর্গানাইজেশন, ইঞ্জিনিয়ারিং অ্যাক্টিভিটিস। এই জুট ইন্ডাস্ট্রিটাকে একটা স্বাবলম্বী করার জন্য এবং এটা চালু করার জন্য এবং এটাকে লাভজনক করার জন্য সরকারের যে পদক্ষেপ, সেই পদক্ষেপটা কিন্তু আজ পর্যন্ত আমরা ইঞ্জিনিয়ারদের ভিতরে ছড়িয়ে দিতে পারিনি। এই ইস্যুগুলোকে যদি আমরা মনে করি যে ইঞ্জিনিয়ারদের জানা দরকার, তাহলে একটা টেলিভিশন, ইঞ্জিনিয়ারদের একটা টেলিভিশন থাকা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, যাতে ইঞ্জিনিয়াররা তাদের প্রফেশন সম্বন্ধে নিজেরা জানতে পারে, তাদের কলিগদের জানাতে পারে এবং জানানোর পরেও এই বিষয়ে তারা নিজেদের নিজেদের কম্পিটেন্স বিল্ড করতে পারে, যাতে করে সে দেশের জন্য, জাতির জন্য সুন্দরভাবে অবদান রাখতে পারে। এইসব ইঞ্জিনিয়ারদের অ্যাক্টিভিটি বিবেচনা করলে বা এইসব ইঞ্জিনিয়ারদের উন্নয়ন করতে চাই, এই জিনিসগুলো দেশের কাজে লাগাইতে চাই এবং প্রকৌশলীদের কম্পিটেন্স বৃদ্ধি করতে হলে একটা টেলিভিশন চ্যানেল, ইঞ্জিনিয়ারদের টেলিভিশন চ্যানেল থাকা দরকার তাদের জন্য। এবং অ্যাট দি সেম টাইম এই মেসেজগুলো আমাদের ইঞ্জিনিয়ারিং গণ্ডি বা ইঞ্জিনিয়ারিং কমিউনিটির বাইরেও প্রচার করা উচিত যে আমাদের ইঞ্জিনিয়াররা এইসব কাজ করতে পারে, করতে চায় এবং এটা করে দেশের জন্য একটা উন্নয়নমুখী কর্মকাণ্ড তারা শুরু করতে পারে। এই জন্য একটা ইন্টারন্যাশনাল টেলিভিশন দরকার।
ইঞ্জিনিয়ারদের জন্য টিভি চ্যানেল, আমি যে কথাটা প্রথমে বলতে চাই, বাংলাদেশের বাজেটের আপনি জানেন প্রায় 3 লাখ কোটি টাকার বাজেট। সেই বাজেটের মোর দ্যান 80% টাকা খরচ করে আমার ইঞ্জিনিয়াররা। বাংলাদেশে যে ডেভেলপমেন্টের যত কাজ হচ্ছে, যত মেগা প্রজেক্ট, সকল মেগা মেগা প্রজেক্টেরই কিন্তু অংশীদার হলো আমার ইঞ্জিনিয়াররা। এখন তো আমার মনে হয় বাংলাদেশের পাবলিককে জানানোর জন্যই তো আমার একটা ইঞ্জিনিয়ারদের পক্ষ হয়ে একটা স্পোক্সম্যান হিসাবে তো একটা টিভি চ্যানেল তো অবশ্যই থাকা উচিত ছিল। বাংলাদেশে ইতিমধ্যে জানেন আজকে বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে অবাধ তথ্য প্রবাহ, প্রায় 30টা বেসরকারি টিভি চ্যানেল সেখানে আছে। আমাদের তো আসলে একটা বেসরকারি টিভি চ্যানেলেরই আমরা আশা আশা করতে পারি, কিন্তু অত্যন্ত আশাবাদী যে একটা অনলাইন টিভি চ্যানেল, আমার মনে হয় এটা আসলে ইঞ্জিনিয়ারদের জন্য অনেক রিলেভেন্টও। আমরা মনে হয় একটা অনলাইন টিভি চ্যানেল এটা আসলে অনেক আগেই হওয়া উচিত ছিল, বাট এটা যেহেতু শুরু হয়েছে, এটা আমার মনে হয় যে আসলে আমাদের ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের পক্ষ থেকে অনেক কথাগুলোই আমরা আপনাদের মাধ্যমে আমার ইঞ্জিনিয়ারদের কাছে আমরা পৌঁছাতে পারবো।
টিভি আমাদের অনেকগুলো চ্যানেল এদেশে আছে, কিন্তু আমি বিশ্বাস করি যে এই ইঞ্জিনিয়ারদের সম্পর্কে মানে স্পেসিফিক কোনো টিভি স্টেশনে যারা যেখানটায় ইঞ্জিনিয়ারদের স্বার্থ নিয়ে কথা বলা, ইঞ্জিনিয়ারদের সুখ দুঃখ নিয়ে কথা বলার সুযোগ আছে, সেই কারণে আমি মনে করি যে এই ইঞ্জিনিয়ার্স টিভি যেটার কথা আমরা সবাই শুনতে পাচ্ছি, সেটা আমাদের মানে প্রয়োজনীয়তা আছে মানে অত্যাবশ্যকভাবে, এবং এটা ব্যাপকভাবে সমাজ উন্নয়নে কাজ করবে বলে আমার বিশ্বাস।
ইঞ্জিনিয়াররা আসলে সমাজের অনেক কিছুই কাজ, অনেক কাজ করে, বিশেষ করে উন্নয়নমূলক কাজ যদি বলি, সেটা থেকে শুরু করে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সব কিছুতেই ইঞ্জিনিয়ারদের বিরাট ভূমিকা। বাট এই ইঞ্জিনিয়ারদের যে এই কর্মকাণ্ডগুলো, এগুলো আসলে বিভিন্ন মিডিয়ায় আসে না, যার কারণে আমি মনে করি ইঞ্জিনিয়ারদের যদি একটা আলাদা মিডিয়া থাকে, টিভি চ্যানেল থাকে, সেখানে ইঞ্জিনিয়ারদের বিষয়গুলো আসবে এবং ইঞ্জিনিয়ারদের যে সক্ষমতা সেটা জাতি জানতে পারবে।
আমি আসলে মনে করি যে ইঞ্জিনিয়ারদের জন্য টেলিভিশনের প্রয়োজনীয়তা অবশ্যই আছে। প্রত্যেকটা জনগণের জন্যই টেলিভিশনের প্রয়োজনীয়তা আছে। Because কারণটা হচ্ছে টেলিভিশন হচ্ছে একটা প্রচার মাধ্যম, যেখানে আমরা যারা এই পেশার লোক আছি সেই পেশার লোকদের সমস্যা এবং আমাদের সমস্যা কীভাবে সমাধান করা যাবে সেই বিষয়গুলোকে জানানোর জন্য একটা অবশ্যই টেলিভিশন, সেটা যদি এই ইঞ্জিনিয়ারদের শুধু মুখপাত্র হয়, সেটা অবশ্যই সেটা সর্বাগ্রে প্রয়োজন বলে আমি মনে করি।
ইঞ্জিনিয়ারদের জন্য যে কোনো কিছুকে আমি welcome জানাই। ইঞ্জিনিয়ারিং চ্যানেল, এটা যদি অনলাইন চ্যানেল হয়, ইঞ্জিনিয়ারদের তথ্য আদান প্রদান, ইনফরমেশন জানা সহজ হবে, সেই বিবেচনায় আমি মনে করি এটা দরকার আছে, আমি এটাকে স্বাগত জানাচ্ছি।
ইঞ্জিনিয়ারদের জন্য চ্যানেল থাকা দরকার এবং আমি মনে করি বিশেষ করে ইঞ্জিনিয়ারদের জন্য একটা চ্যানেল থাকা উচিত। তো এই টিভি যারা চালাচ্ছে তারাও তো ইঞ্জিনিয়ার। আমরা সর্বক্ষেত্রে কাজ করছি, দেশের উন্নয়নে ইঞ্জিনিয়ারদের উপর কারো ভূমিকা আছে বলে মনে করি না। অবশ্যই ইঞ্জিনিয়ারদের জন্য চ্যানেল থাকা উচিত।
ইঞ্জিনিয়ার্স টিভি এমনি একটা ইলেকট্রনিক মিডিয়া আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আমার খুব ভালো লাগছে এই কারণে যে আমাদের ইঞ্জিনিয়ারদের নামে আসলে ইঞ্জিনিয়াররা যে ভালো কাজগুলো করতেছে, ডিজিটাল বাংলাদেশ গড়ার যে দৃঢ় প্রত্যয় নিয়েছেন আমাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, সেই রূপকল্প বাস্তবায়নের জন্য ইঞ্জিনিয়ারদের কোনো বিকল্প নাই। আর সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের যে সমস্ত মিশন ভিশন এগুলোকে বাস্তবায়িত করার যে সমস্ত লাইন অফ অ্যাকশন আছে, যে সমস্ত কর্মকাণ্ডগুলো আছে, টার্গেটসগুলো আছে, সেগুলো ফুলফিল করতে হলে একমাত্র আমরা যারা ইঞ্জিনিয়ার আমাদের মাধ্যমে করতে হবে। আর সেগুলো প্রকাশ করতে হলে জাতীয়ভাবে আন্তর্জাতিক পর্যায়ে প্রকাশ করতে হলে এই ইঞ্জিনিয়ার্স টিভি অবশ্যই আমাদের ভূমিকাগুলো তুলে ধরবে, আমার এই বিশ্বাস। আর সেই বিশ্বাস নিয়ে 7ই মে মাসের 7 তারিখে ইঞ্জিনিয়ার ডেতে আত্মপ্রকাশ করবে ইঞ্জিনিয়ার্স টিভি। আর সেই জন্য আগামী দিনগুলোতে ইঞ্জিনিয়ার্স টিভির সমৃদ্ধি, উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ।
প্রথমত the engineers TV এই নামটির প্রতি আমাদের একটি আকর্ষণ তৈরি হয়েছে। বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদ এদেশের শিল্প সাহিত্যের অঙ্গনে এবং লেখকদের অঙ্গনে একটি নবপর্যায়ে কাজ করতে গিয়ে আমরা যখন the engineers টিভিটা দেখছি তখন মনে হলো সেই প্রত্নতাত্ত্বিক কথাগুলো যে গুহাচিত্রের মধ্যে বা যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে যে একসময় যারা কারিগর ছিল, ইঞ্জিনিয়ারদের অর্থ হলো কারিগর, সেই কারিগর যারা ছিল সেই কারিগররাই তারাই সংরক্ষণ করেছে। আজকের এই কালে এসে যখন বহুমাত্রিকতায় বহুভাবে বহু চ্যানেল আছে, কিন্তু ইঞ্জিনিয়ার্স নাম দিয়ে যখন চ্যানেলটি এসছে তখন মনে হলো এর একটি বহুমাত্রিকতা শিল্প সংস্কৃতির অঙ্গনে ব্যাপক প্রভাব বিস্তার করতে পারে। বহুমাত্রিকতা কি? একজন ইঞ্জিনিয়ার কিন্তু সে শিল্পী, সে যেভাবে হোক না কেন শিল্পী, তার সাথে যখন নন্দনতাত্ত্বিক বিষয়গুলো যুক্ত হয়ে এবং তাদের কথাগুলো যখন সেখান থেকে বলতে পারে, সেটি শিল্পকলার মাধ্যমে, কাব্যকলার মাধ্যমে, নৃত্যকলার মাধ্যমে এবং অবকাঠামোর সাথে এই যে শিল্পের একটি যোগসূত্র the engineers টিভিটা আমাদের জনসম্মুখে তুলে ধরতে পারে। একদিকে বিনোদন আর একদিকে অবকাঠামো উন্নয়নের বিভিন্ন বিষয়গুলো সেখানে তুলে এনে মানুষের কাছে কাছাকাছি নিয়ে যেতে পারে। শুভ উদ্বোধন হতে যাচ্ছে 7 তারিখ। এই উদ্বোধন যখনই হয় তার একটি আনুষ্ঠানিকতা পর্ব। এই আনুষ্ঠানিকতা পর্ব কি? সেটি হলো যে আগামী দিনে তারা কিভাবে পথ চলবে।
সেই পথ চলাটাই হলো বড় দিক। আজকে বিশ্বায়নের যুগে আজকে আমাদেরকে দাঁড়াতে হবে বিশ্বের সাথে, প্রতিযোগিতার সাথে দাঁড়াতে হবে, সেটা শিল্পের সাথে, সেটা সংস্কৃতির সাথে, সেটা সাহিত্যের সাথে প্রতিযোগিতামূলক। আর এই প্রতিযোগিতামূলক কাজের জন্যে দরকার হলো যে সেই জ্ঞানশীল মানুষ, সেই প্রযুক্তি নির্ভর মানুষ, যারা বিশ্বের মাঝে বাঙালিদেরকে একটি ঐক্যে দাঁড় করাতে পারে। আশা করব যে এই উদ্বোধনের মাধ্যমে বিশ্বের যে বাঙালিদের ঐক্যের যে একটি পথ সূচিত হয়েছে, বর্তমান সরকার যে তথ্য প্রযুক্তির ব্যাপক প্রচার এবং প্রসার ঘটিয়েছেন, সেই প্রসারে যখন the engineers টিভিটা আর একটা মাত্রিকতা নিয়ে যখন বিশ্বায়নের মধ্যে প্রবেশ করবে, আমার মনে হয় যে সেটা বড় ধরনের একটি মাইল ফলক হিসাবে সামনে আসবে।
দেশ খুব দ্রুত ডিজিটালে আগাচ্ছে, টেকনিক্যালে এগিয়ে যাচ্ছে। প্রকৌশলীরা এই যে দেশটা এগিয়ে যাচ্ছে খুব দ্রুত গতিতে এবং ডিজিটাল বাংলাদেশের দিকে আমরা এগিয়ে যাচ্ছি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রী তার নেতৃত্বে, এখানে কিন্তু ডিজিটাল বাংলাদেশ গড়ার পিছনে ইঞ্জিনিয়ারদের মুখ্য ভূমিকা। আপনারা জানেন যে বাংলাদেশের যে টোটাল বাজেট, সেই বাজেটের কিন্তু 80% প্রকৌশলীরা খরচ করে। কিন্তু সেই প্রকৌশলীদের এই সংবাদগুলো অন্যান্য যে জেনারেল টিভি চ্যানেলগুলো আছে, সেটা কিন্তু যথাযথভাবে সেই চ্যানেলগুলো, টিভি চ্যানেলগুলো বা মিডিয়াগুলো প্রকাশ করতে পারে না সময়ের স্বল্পতার কারণে। সেক্ষেত্রে যদি ইঞ্জিনিয়ারদের এক্সক্লুসিভলি দি ইঞ্জিনিয়ার্স টিভি একটা হয়, সেটা আমার দৃঢ় বিশ্বাস সেটা ইঞ্জিনিয়ারদের খবরাখবর বস্তুনিষ্ঠভাবে প্রকাশ করবে। টেকনোলজিটাকে এই ডিজিটাল বাংলাদেশের ইঞ্জিনিয়ারদের এই কর্মকাণ্ডকে টেকনোলজিটাকে জনগণের কাছে সরাসরি নিয়ে যাবে, ট্রান্সফার করবে, জনগণ সচেতন হবে এবং ইঞ্জিনিয়াররাও এইসব বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার ইয়ার মাধ্যমে, সংবাদের মাধ্যমে নিজেরা আরও নিজেদেরকে এই কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত করবে। তারা বস্তুনিষ্ঠভাবে যে সংবাদগুলো নেতিবাচক ইতিবাচক কি হচ্ছে সেইটার ব্যাপারে তারা আরও বেশি সতর্ক হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং সেক্ষেত্রে আমি মনে করি যে আলাদাভাবে ইঞ্জিনিয়ারদের জন্য এক্সক্লুসিভ, যেহেতু তারা মেজর পার্ট, এখন প্রশ্ন আসতে পারে যে অন্যান্য যারা আছে পেশাজীবী তাদেরও লাগে কিনা, কিন্তু সেটা ভিন্ন প্রসঙ্গ। আমি বলবো ওই প্রসঙ্গেই যে ইঞ্জিনিয়াররা যেহেতু মেজর পার্ট, একটা বিশাল একটা পেশাজীবী শ্রেণী স্পেশালাইজড এবং তারা টেকনোলজি নিয়ে কাজ করে, সুতরাং তাদের জন্য এক্সক্লুসিভ একটা টিভি চ্যানেল হতেই পারে এবং এটা আমার দৃঢ় বিশ্বাস হওয়া উচিত।
এটা অবশ্যই প্রয়োজন আছে। আমরা এদেশের উন্নয়নের উপরেই দেশ নির্ভর করতেছে যে 2021 সালে মধ্যম আয়ের দেশ এবং 2041 সালে আমরা উন্নত বিশ্বের দিকে যাব। এবং আজকে যে মেগা প্রজেক্ট, আজকের যে সেই সরকারের যে দৃশ্যমান যে অবকাঠামো উন্নয়ন, প্রতিটা ক্ষেত্রেই প্রকৌশলীদের ভূমিকা অন্যতম। এবং এই বিষয়গুলি আজকে জনগণের সামনে, নীতি নির্ধারকদের সামনে, বিশেষ করে আগামী প্রজন্মের সামনে তুলে ধরার জন্য একটা অবশ্যই একটা মিডিয়া দরকার। এটাই আমাদের উত্তম যে টিভি চ্যানেলের একটা অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে।
The engineers TV বাংলাদেশে ইঞ্জিনিয়ারদের একমাত্র অনলাইন টিভি চ্যানেল। এই চ্যানেলটি আগামী 7ই মে উদ্বোধন করা হচ্ছে। এই টিভি চ্যানেলটি যার মাধ্যমে, যার উদ্যোগের মাধ্যমে উপস্থাপন করা হবে বা উদ্বোধন করা হবে, সেই প্রকৌশলী শেখ তাজুল ইসলাম তুহিনকে আমি ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই এই ধরনের একটি যুগান্তকারী পদক্ষেপ নেওয়ার জন্য। দি ইঞ্জিনিয়ার্স টিভি বাংলাদেশের ইঞ্জিনিয়াররাই বাংলাদেশের উন্নয়নের হাতিয়ার। ইঞ্জিনিয়ারদের মাধ্যমে এদেশের 80% টাকা খরচ হয়ে থাকে। আমি আশা করি এই চ্যানেলের মাধ্যমে এদেশের উন্নয়নের যে গতিধারা এগিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, সেই উন্নয়নের ধারাকে এই চ্যানেলের মাধ্যমে জনগণের মাঝে পৌঁছে দিতে হবে। আশা করি এই চ্যানেল এদেশের সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশনে অগ্রণী ভূমিকা রাখবে এবং এই চ্যানেলটি উদ্বোধন হতে যাচ্ছে, আমি তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই এবং তাদের ভবিষ্যৎ শুভকামনা করি।
ম্যাক্সিমাম যে আমরা উন্নয়নমূলক কাজ করে থাকি সেটা কিন্তু ইঞ্জিনিয়ারদের মাধ্যমে হয়ে থাকে এবং এই ইঞ্জিনিয়ারদের মাধ্যমেই হয়ে থাকে বলে আজকে দেশ এত এগিয়ে যাচ্ছে। যে আমাদের বর্তমান যে প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি কিন্তু প্রকৌশলীদের ব্যাপারে খুবই সজাগ, কেননা ওনার নিজের ছিল প্রকৌশলী। আমাদের দেশকে যে আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছি, 2021 সাল 2040 সালে যে আমরা দেশকে এগিয়ে বিজ্ঞান প্রযুক্তির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেখানে ইঞ্জিনিয়ারদের ভূমিকা অত্যন্ত, প্রত্যেকটা জায়গাতে ইঞ্জিনিয়ারদের কাজ আছে। তাই মনে করি যে একটা ইঞ্জিনিয়ারদের যদি টিভি চ্যানেল থাকে তাহলে সেখানে আমরা বিভিন্ন রকম যে সেমিনার সিম্পোজিয়াম করি সেটা আমাদের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারবো। তারপরে আমাদের যে কত সমস্যা আছে প্রকৌশলীদের, সেই সমস্যাগুলো আমরা বলতে পারবো, কীভাবে আমরা প্রযুক্তিগতভাবে আগে এগিয়ে যেতে পারবো, প্রফেশনাল ডেভেলপমেন্ট কীভাবে করতে পারবো, এটা যদি জনগণ জানতে পারে তখন বুঝতে পারবে যে প্রকৌশলীরা সত্যি একটা ভালো কাজ করছে। এখন কিন্তু প্রকৌশলীদের সম্বন্ধে অনেকের ধারণা একটু নেতিবাচক। এই যে পানি উন্নয়ন বোর্ডের সাম্প্রতিক যে হাওরে যে ঘটনাটা ঘটলো, এটা অনেকে মনে করে যে প্রকৌশলীরাই দায়ী। আসলে ব্যাপারটা কি, এটা যদি খতিয়ে দেখা যায় তাহলে কিন্তু ন্যাচারাল ক্যালামিটি বা ন্যাচারাল দুর্যোগ যেটা তাহলে বের হয়ে আসবে, সেখানে প্রকৌশলীদের ভূমিকা কী ছিল বা কী থাকা উচিত, সরকারকে কীভাবে এগিয়ে আসতে হবে, এর মাধ্যমে কিন্তু আমরা জানতে পারবে সারা দেশের জনগণ।